আসসালামু আলাইকুম, আমরা বিএসটিআই থেকে আসছি। এগুলোর বিএসটিআই ছাড়পত্র লাগে, ছাড়পত্রটা রাখবেন। যাদের কাছ থেকে আনবেন ওদেরকে বলবেন যে বিএসটিআই ছাড়পত্র দাও, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমরা তো এটা ই করি না, বড় ঘরের কাছ থেকে নেই তো অনেক সময়, এই 6 ডজন 3 ডজন এইরকম করে কিনি আর কি,
হ্যাঁ, ও আপনাদের আর কি আছে তাহলে?
বুঝছেন স্যার?
কি কি বিক্রি করেন? এই যে ক্রিম ফেস ওয়াশ, এই যে হোয়াইটেনিং ক্রিম যেগুলো, এই দেখেন এগুলো তো ক্রিম, এই যে এগুলো কি ক্রিম? হোয়াইটেনিং ক্রিম না কি ক্রিম? এই দেখেন, এই যে ডক্টর রাসেল, এগুলো নিষিদ্ধ বিএসটিআই থেকে।
কোনটা কোনটা দেখি তো, দেখা। এই নাইট ক্রিমটা নিষিদ্ধ, বুঝছেন?
নেই, এটাই আমাদের ভুল।
পাবেন, কিন্তু আপনি এইটার তো আপনার ইয়ে দরকার। এই যে এটা কার কাছ থেকে নেন?
তাহলে এইগুলো একই, আমরা যে 2 ডজন 4 ডজন করে বড় ঘরের কাছ থেকে কিনি,
কোন ব্রোকার? ব্রোকার কারা?
তারা তো এখানে আমাকে পরিচিত না আর কি, এই যে আমরা ঘুরে ঘুরে বেচে আর কি।
না না, এটা নিষিদ্ধ ক্রিম, এটা আপনার জানা দরকার যে এটা বিএসটিআই থেকে, এটা বিএসটিআই থেকে নিষিদ্ধ,
হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু নিষিদ্ধ, বুঝছেন?
তো ইনশাল্লাহ তাইলে আমি পরবর্তীতে
এগুলোর মধ্যে অনেক বেশি ইয়ে আছে, মার্কারি আছে, যেটা ত্বকে
বুঝতে পারছেন? মার্কারি আছে,
তাহলে তাহলে
ক্যান্সার সৃষ্টি করে,
আপনি দ্রুত ফর্সা হয়ে যাবেন, বাট
ম্যাডাম
কিন্তু স্কিন ক্যান্সার হবে,
স্কিন নষ্ট হয়ে যাবে।
তাহলে এখন
ঠিক আছে? তাহলে সিল পড়ার কথা বিএসটিআই, সেগুলো তো নাই। এক দ্বিতীয় হচ্ছে নিষিদ্ধ নাইট ক্রিম যেটা, সেটা বিক্রি করছেন, এগুলো কোনোটাই করতে পারবেন না, ঠিক আছে?
তাহলে ধন্যবাদ আমাকে জানানোর জন্য, আমি অনেক খুশি হইলাম।
আপনাদের সভাপতি বা সেক্রেটারি ডাকেন, আমরা তাদেরও বলে যাই, আর অনেকবার বলছি, কিন্তু আপনাদের সতর্ক হইতে হবে।
জি জি জি, না ধন্যবাদ।
কোথা থেকে আনা এটা?
এটা থাইল্যান্ড থেকে। আমরা ইম্পোর্টার না।
থাইল্যান্ড ইম্পোর্টার থেকে নিয়ে নেন নাকি না ব্রোকারদের কাছ থেকে নেন?
হ্যাঁ, ইম্পোর্টার থেকে আমরা কিনি। না, ইম্পোর্টার।
সত্যি কথা বলেন।
জি, ইম্পোর্টার থেকে।
এখানে তাহলে
এটা বিএসটিআই থেকে নিষিদ্ধ করছে, এটা বেশ আপনারা মনে হয় জানেন।
আচ্ছা, তাহলে এটা বিক্রি করা যাবে না।
ক্রিম
এই যে এটাও কিন্তু নিষিদ্ধ, এটা কিন্তু স্কিনের জন্য খুবই ক্ষতিকারক, এটা দ্রুত ফর্সা করে, কিন্তু এমন কেমিক্যালস এটার মধ্যে আছে যেটা হচ্ছে গিয়ে স্কিন ক্যান্সার হয়।
আচ্ছা। আচ্ছা।
তা আপনারা সচেতন না হলে কে হবে বলেন? আপনাদের কাছ থেকে লোকজন নিয়ে যাবে, ফর্সা হবে, কিন্তু পরবর্তীতে
জি, জি, অবশ্যই।
ভালো না মন্দ বুঝবো কিভাবে?
আপনার নিজের আত্মীয় স্বজনও তো ব্যবহার করতে,
এটা তো এই যে 4K plus, আপনি এগুলো একটু সরাই রাখেন ডিসপ্লে থেকে।
জি, যেটা নিষিদ্ধ আছে এটা ইয়ে করে দিলে আমরা
এই যে 4K plus, doctor রাসেল, এগুলো একটু সরাই রাখেন, ঠিক আছে?
পরে না। ওকে, ওকে।
এগুলো খুবই ক্ষতিকারক, ঠিক আছে?
আর এইগুলোর ক্ষেত্রে আপনারা বিএসটিআই ছাড়পত্র চাবেন ওনাদের কাছে, যে ব্রোকার হোক বা ইম্পোর্টার হোক।
জি, জি। আমরা ব্রোকার থেকে মাল নেই না, ইম্পোর্টার থেকে।
ইম্পোর্টার করে কি যায় বলে আমরা চকে থেকে আনছি, আপনারা ওনাদের ধরেন, না আমরা কার কাছে যাব?
হ্যাঁ, হ্যাঁ। জি, ঠিক আছে আপনার কথা।
এজন্য আপনারা যদি ইয়ে না করেন, আপনারা যদি ধরেন ওই যে ইম্পোর্টারের কাগজ চান, তাহলে কিন্তু ওদের আপনি দিতে পারবেন।
হ্যাঁ, আপনাদের কথাই বলে, সবাই আপনাদের কথা বলে।
জি, জি।
আপনারা চকবাজার যদি ঠিক হন, সারা বাংলাদেশ ঠিক।
জি, অবশ্যই। না, সরকারের নিয়ম তো মানতেই হবে।
এগুলোর ভিতরে অনেক বেশি মার্কারি আছে, খুব ক্ষতিকারক। এই জিনিসগুলো একটু করেন, আর ইম্পোর্টার বুঝে শুনে আনেন।
আর এগুলো ইয়ে চাবেন।